Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দোকান থেকে আজকে ব্লগ স্টার্ট করলাম। সব ঘরের কিছু দেখানো হয়নি আজকে। এখন একদম সকাল সকাল চলে এসেছি দোকানে, কারণ বাসি কাজ সমস্ত সেরে নিয়েছি, পুজো সেরে। ওই দেখো ও স্কুল যাচ্ছে, ওর জন্য তাড়াতাড়ি করে আসতে হলো, একসাথে চলে এলাম। তোমার দাদা ভাইও আবার গেছিলো ধূপ দিয়ে। আর এই দেখো তোমার দাদা ভাই ওর জন্য টিফিন ভরছে। তাহলে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগস তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও একটুখানি। আর ও এবার চলে যাবে স্কুলে, বাবু এখন টিউশনিতে গেছে, এখনও টিউশন থেকে আসেনি। ততক্ষণে আমি পুজো করে চলে এলাম। এখন 8টা, বাপ রে, ওই চপ্পলগুলোকে আমি বলেছি তো, যেদিন ও চপ্পলগুলো পরে সেদিন যে বিপদ হবে। ও কিছু না চপ্পল না। বাবু টিউশনি থেকে এলো, এখানে চলে এসেছি ব্যাগ নিয়ে, একদম কাঁধে ব্যাগ আছে। তালা মারা ঘরে কোথায় থাকবে, তাই চলে এসেছে। আর এবার ফির যাবে, এখন টিভি দেখবে। মুখটা ওটা হাই বল। চলো আমরা তাহলে, আমার দাদা ভাই চুলাটা ধরিয়ে দিল, চুলা ধরছে। আর তোমার দাদা ভাই এগুলো সব মানে লাগাবে, এখন লাগানো হয়নি আজকে। আর সব দোকান অফ অফ।
না, খুচরো না, 1 টাকা দেবে না।
5 টাকা পয়সা নিলি চপ আনবি গা, যা চপ নিয়ে আইগা, দিয়ে খাগা, দিয়ে পরে কুড়াই নামান দিবি আর মুছে দিবি টেবিল, ঠিক আছে? দেখো মুড়ি নিয়ে নিয়েছি আজকে। মুড়ির বোতল দেখো কি কি নিয়েছি, ঘুগনি নিয়েছি, আবার কাঁচা বুটো নিয়েছি, লঙ্কা নিয়েছি। এর মধ্যে কিন্তু ফুলকপি রয়েছে আর বুটো রয়েছে, আলু।
চলো খেয়ে নিয়েছি। আর লোক ছিল, দেখাতে পারিনি, যে খাওয়াটা শুধু দেখাতে পারিনি। খেয়েছি ঘুগনি আর কাঁচা বুট আর কি বলে লঙ্কা দিয়ে খেয়ে নিয়েছি দুজন মিলে, তোমার দাদা ভাই আর আমি। যখনই খাই আমরা একসাথেই খেয়ে নিই, একটু লেট হলেও একসাথেই খাই। এটাই আমাদের একটা গুণ বলবে তাও আর দোষ বলবে তাও। আমি আলু ভাজা কেটে নিচ্ছি আর বাঁধাকপি কেটে নেব, গাজরগুলো কেটে নেব, আর কি বলে মটর শুঁটিগুলো ছাড়িয়ে রেডি করে মশলা কেটে মশলা বেটে রেডি করে সবজিটা বসাবো একটু পরে। আরোগুলো সামলে নিই, আর এগুলো আমি কাটাকাটি করে সব রেডি করে নিই, ঠিক আছে?
এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, আলুটা বসাচ্ছে তোমার দাদা ভাই, তার জন্য একটু দেখিয়ে দিলাম। এদিকে দেখো আমি সব সবজিগুলো কেটে রেডি করে দিয়েছি, আলুও কেটে নিয়েছি, এগুলো ধুয়ে রেডি করব। ততক্ষণে শাকগুলো কেটে নিই, ঘরে শাক বেগুন সবজি করব, রসুন দিয়ে সাতলাবো। আর দেখো আমি কি খাচ্ছি, ডিম সেদ্ধ করা হলো দোকানের জন্য, তার জন্য আমি ডিম সেদ্ধ খাচ্ছি। আর প্রচণ্ড গরম আছে, তবুও ফু মেরে মেরে খেয়ে নিচ্ছি। চলো, আমার না ডিম সেদ্ধ খেতে বেশ ভাল লাগে, কুসুমটা বিশেষ করে, তবুও সাদাটাও খেয়ে নিই, নষ্ট করি না, ওটাও খেয়ে নিই। তোমার দাদা ভাই একটুও খেলো না, শরীরটা ওর খুব একটা ভালো নেই। আর একবার এখনই এত জোর মানে পড়তো না, স্লিপ করলো। এদিকে দেখো আমার বেগুন শাক সব কাটা রেডি হয়ে গেছে। এখানে দেখো পেঁয়াজ লঙ্কা কেটে রেডি করে দিয়েছি। এই শাক বেগুনটা চলো বসিয়ে দেবো। এখানে দেখো আমি পেঁয়াজ কেটে রেখেছি, কাটলাম, কারণ এটা আমি চিকেনটা করব। চলো চিকেনটা তো হয়ে গেছে, এবার আমি শাক বেগুনটা বসিয়ে দেবো। ভালো লাগে না, হ্যাঁ। একদম সত্যি। চলো আমার শাক বেগুন রেডি হয়ে গেছে, এবার আমি বড়ি আলু পোস্ত করে নিই। সবটা মনে হচ্ছে দেখাতেই পারবো না।
চলো আমার ভাত হয়ে গেছে, এখানে মাছের ঝোল রেখে দিয়েছি, এখানে চাটনিটা হয়ে গেছে। আর এখানে দেখো একটা সবজি, ফুলকপি, বুট, আলু দিয়ে মুগের ডাল, আলু ভাজা, এখানে শাক বেগুন সবজি, রসুন দিয়ে সাতলালাম, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। এখানে চিকেনটা হয়েছে। আর এখানে আলুগুলো সেদ্ধ বসিয়ে দেব। এখানে ঘরের ভাতটা, আর দুবার ভাত হয়ে গেছে, আর একবার বসাতে হবে। এখানে দেখো পোস্তটা রয়েছে। তাহলে চলো ওগুলো একবার সামলে নিয়ে, এখানে একবার রয়েছে, আর নিচেটা সবজি রয়েছে, আর ওখানে দেখো ভাত বসানো রয়েছে। একবারে ভাত বিক্রি হয়ে গেছে, আর এখনও সবজি হয়নি, আরেকটা সবজি হবে, সেটা বাঁধাকপি, গাজর, বিট দিয়ে। এই দেখো এখানে রয়েছে, এগুলো ধুয়ে রেডি করে রেখেছি, এটা এখনও হয়নি, এটা আবার হবে। বাবু দেখো এখানে বসে বসে গেম খেলছে। আর দেখো এখনকার দিনে এই গরু গাড়ি তারপরে দেখাই যায় না, ওই দেখো যাচ্ছে, এই জন্য একটুখানি দেখেও নিলাম, একটুখানি নিয়ে নিয়েছি। বেশ দেখে মনটা ভরে যায়, গ্রাম গ্রাম ভাব লাগে তো, তার জন্য বেশ। আমরা তো একদম গ্রামের মেয়ে, আর মোটামুটি পাড়া গ্রামেরই বউ হয়েছি, তার জন্যই। এই দেখো ফ্যান চালিয়ে একটুখানি বসে নিই এখানে। আজকে দুধটা এখানে দিয়ে গেছে, কারণ মেয়েটা নেই, স্কুলে চলে গেছে, ঘরে তালা মারা রয়েছে, বাবু এখানে রয়েছে, তার জন্য দুধটা এখানে দিয়ে গেছে। বাবুকে হাত ধুয়ে দিয়ে পাঠাতে হবে, গরম করে চলে আসবে। ততক্ষণে চলো আমি বাঁধাকপিটা এখানে বসিয়ে দিই, আলু কষানো চলছে।
চলো এতক্ষণে আমরা খাচ্ছি, একটু লেট হয়েছে। তোমার দাদাভাই নিয়েছে চিকেন, শাক আর শাকে বেগুনের সবজি আর ভাত, আলু ভাজা। আমি শুধু শাক আর ভাত। দেখো বেশ ভাল লাগে আমার খেতে। ঠেঙ্গা না আনলে হবে নাই, বহুত যাচ্ছিস তোরা। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, যা যা। মা গো, ঘাস গেলা খা, ঘাস গেলা খা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আজ তোদেরকে বাগাল করে আসি। চ চ চ চ চ, বাগাল করে আসি চ। দোকান তো অনেক করলুম, এবার বাগাল করে আসি। চ চ চ চ, বাগাল করে আসি। চ চ চ। তুমি একবার বাগাল করো, আমি অতক্ষণ করলুম আর পাচ্ছি নিয়ে এদিকে নিয়ে। মা গো, কত জ্বালাচ্ছি এরা। গেলি গেলি গেলি।
ঘর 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 ঘর।
যা যা। ওই।
আর আমি একটুখানি বসে রয়েছি, ম্যাগ ম্যাগ করছে দেখো, মেলা আছে কিন্তু নিচেই মেলা আছে, আজকে ছাদে মেলিনি।
আজ ভিজে গেলেও কোনো অসুবিধা হবে না।
কেন অসুবিধা হবে না? হাম গেলি শুকানো। বাবু কাপড় কুড়া এলি নি বেটা?
হ্যাঁ, তাহলে
অত নিচে আছিল আর ছাদে নাই।
চলো এখানে বসে বসে বিস্কুট খেয়ে নিই, তিনজনে তিনটা বিস্কুট। আমি তোমাদের দাদা ভাই লম্বু বিস্কুট খাচ্ছি একটু শক্ত, আর বাবু খাচ্ছে টিফিন কেক। চলো খেয়ে নিই, তারপরে আবার ঝাটপাট দিয়ে চা খেয়ে ঘরে চলে যেতে হবে। ম্যাক ম্যাক করছি, জল হবে না কি কে জানে, বৃষ্টি হবে মনে হচ্ছে গো। মেয়েটা স্কুলে গেছে, কি যে হবে। বললাম ছাতা নিয়ে যা, না ছাতাও নিয়ে যায়নি, ভিজে আসবে না কি, সোয়েটারও গায়ে দিয়ে যায়নি। মায়ের চিন্তার শেষ নেই।
বৃষ্টি নামিয়ে দিল, বুঝতে পারছো? বাপরে, তখনই জল, তখনই রোদ, তখনই বৃষ্টি, গাইগুলো সব পালাচ্ছে ঘর। এই দেখো বৃষ্টি পড়ছে,
দেখি গামলা দিকে।
এবার সব গাইগুলো এখানে জড়ো হয়ে গেল। ভাবছি এখানে জল কম পাবো গাছ তলে গো, ওই গাইগুলা
কে?
একটু বৃষ্টিটা কমেছে দেখো, গাইগুলো যেগুলো দাঁড়িয়েছিল গাছতলে সবাই একে একে ঘর চলে যাচ্ছে দেখো, একদম লাইন বই লাইন যাচ্ছে, দেখতে পাচ্ছ, লাইন বাই লাইন সকলে, একজন যাচ্ছে মানে সবাই চলে যাবে, আর কি থাকে। বৃষ্টি একটু কমেছে, বেঁচেছি বাবা। চ চ তাড়াতাড়ি করে ঘর পালায় যায়। আজকে না এই গাইগুলো নিয়ে আমাকে বড্ড জ্বালিয়েছে, বাগাল করতে হয়েছে আমাকে। কি করবে, কিছু করার নেই। আর দেখো ছাগলটাও দেখো দেখো কোথায় ছিল, ভিজে গেছে তো। এই ছাগলটা না মানে এসে না খেয়ে যায়, লুচি খেয়ে নেয় আমার, রুটি খেয়ে নেয়, যেগুলো পাশে থাকে সেগুলোও দিয়ে দিই। একটি কালো মতো গায়ে আছে সেটাকেও দিয়ে দিই, আর একটা ষাঁড় আসছে, ওকেও চলো একটু রুটি দিয়ে দিই, আছে রুটি। চলো এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত বৃষ্টি হলো। আর এদিকে তোমাদের দাদাভাই আটা মেখে দিচ্ছে দেখো, রুটি করে একেবারে ঘরে নিয়ে যাব। বড্ড আগুন রয়েছে, নষ্ট করবো আগুনটা বলো তো, ঘরে গিয়ে গ্যাসে করতে হবে। বা গো একটু কঞ্জুস না হলে চলে। হ্যাঁ এই দেখো আটা মাখছে তোমাদের দাদাভাই, আর আমার না বড্ড শীত করছে। মেয়েটা যে কখন কখন আসবে। আর দেখো তোমাদের দাদাভাই যাচ্ছে ষাঁড়টাকে দিতে, পেরিয়ে চলে গেল, তখন মনে পড়ছে। ওই দেখো আয় আয় করলে হবে এখন, আর আসবে তবে তো। আর ষাঁড়টা না মারে, মানে মাথা নাড়ে।
গেল তোমার দাদা ভাই, তবে যেয়ে দাঁড়ালো, বুঝতে মারবে। রুটি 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 লে গুতান দিচ্ছে, ওই ফস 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 আছে, গুতান দিলেই মুশকিল। দিয়ে দেখো যদি খাই যাবে দিন দা, হাত থেকে না মারতে পারে। মারবে না, মারবে না, দিন দাও, আর মারবে না।
বাস। চায় গরম, চায় গরম, চায় গরম।
আমাদের জামাই আমি বললাম যে আমি খাবো না।
চলো, আমার রুটি হয়ে গেছে, আর দেখাতে পারিনি, অনেকগুলো লোক দাঁড়িয়ে ছিল, বৃষ্টি হচ্ছিল বলে, এদিকে বৃষ্টিও হচ্ছিল, আমার রুটিগুলো হয়ে গেছে। তুই কি আমাকে দেখতে পাস না? হ্যাঁ, তুই আমাকে দেখতে পাস না? পিজন চলে যাচ্ছিস ভাই, ভাত খাবো কোথা? ভাত খেয়ে এলি একবারে। ভাত দিয়ে দিলাম। বাপ রে, এতক্ষণ থেকে চিকেন আর শাক দিয়ে খাবে। আলু ভাজা নিবি? খেয়ে নি, চলো, নিয়ে নিয়েছি, দেখবে। এই দেখো শাক রয়েছে বলে।
আলু ভাজি নেবো না এত নেবো?
একটা চিকেন আর শাক এইভাবে মেখে নেব আর চিকেন দিয়ে দিয়ে খেয়ে নেবো। এদিকে কিন্তু অমলেটও হয়ে গেছে দেখো। বললাম রুটি খাবো, কিন্তু ভাত দেখে মনে হচ্ছে ভাতে খেয়ে নি। দেশি তেলের ভাতগুলো বেড়েছে। হ্যাঁ, তাছাড়া এই যে অমলেট করছি দেখো, আমার অমলেটটা তোমাদের দাদা ভাই করে দিয়েছে, বেশ কাঁচা লঙ্কা দিয়ে। আমি একটু ঝাল ঝাল খাই, আর মেয়েটাকে একটু কম দিয়েছি, এটা মেয়েটার করছি। আর তোমাদের দাদা ভাই রাত্রিবেলায় করে নিয়ে চলে যাবে। আজকে অমলেট রুটি হবে, ঠিক আছে, রাত্রিতে ডিনার। আমারটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে ততক্ষণে, আমাদেরটা কিন্তু কিছু করার নেই, একেবারে করে নিয়ে চলে যাব। আর গিয়ে চেঞ্জ করব, চেঞ্জ করে একেবারেই ছাদে গিয়ে একটুখানি বসবো, পা হাত ধুয়ে নেবো, মুখে জল মারবো, চোখে মুখে বড্ড ক্লান্ত, এত অবেলা হয়ে গেল দেখো, 5টা প্রায়।
আগের দিক থেকে দেখা না। হ্যাঁ, দোকান থেকে চলে এলাম, আর একদম আজকে তো খাবার করে নিয়ে চলে এসেছি। আজকে আর কিছু করতে হবে, খাবার করতে হবে না, তাই একটু ছাদে চলে এলাম বসতে, আমি আর মেয়েটা। বাবু চলে গেছে খেলতে, আর তোমাদের দাদা ভাই তো দোকানে বন্দি। আর এই দেখো মেয়েটা, এই দেখো। তাহলে চলো একটু বসে নি।
ডিনার নিয়ে চলে এসেছি, অমলেট রুটি। আর অমলেট রুটি খেতে বড্ড ভালোবাসি। আজকে ব্লগটা এখানেই শেষ করব, কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ এভাবেই দেখতে থেকো, পাশে থেকো। Tata, good night. ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।